আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুল কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস উপলক্ষে দোয়া ও আলোচনা সভার ইউকা স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি, উপমহাদেশের অন্যতম লেখক, গবেষক এবং বিশেষজ্ঞ surgeon professor doctor Motiur Rahman sir, আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা এবং সাথে সাথে শহীদদের জন্য শোক ও দোয়া। সম্মানিত উপস্থিতি, আজকের বিষয় দুইটি, একটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আরেকটি হচ্ছে মহান শহীদ দিবস। সুতরাং প্রসঙ্গতভাবেই দুইটি বিষয় আলোচনায় চলে আসে। আমরা আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি স্যারের গবেষণা থেকে জানি যে প্রত্যেকটা কাজের সুনির্দিষ্ট উদ্দেশ্য আমাদের জানা একান্ত প্রয়োজন। যদি আমরা প্রত্যেকটি কাজের সুনির্দিষ্ট উদ্দেশ্য জানি, নানান দিক থেকে আমরা উপকৃত হতে পারি। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, এক নম্বর হচ্ছে যে আমরা এই কাজ করতে গেলে ঠিকমতো এই কাজ হচ্ছে কিনা সেই জায়গাগুলোর ভুল ধরতে পারি। দুই নম্বর হচ্ছে যে এই কাজ করার জন্য, এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় উপায়, উপকরণ, নীতিমালা, পদ্ধতি, সংবিধান, আইন, কানুন, বিধি বিধান থেকে শুরু করে নিয়ে যাবতীয় বিষয়গুলো আমরা উদ্ঘাটন করতে পারি, প্রণয়ন করতে পারি, নির্ণয় করতে পারি, আবিষ্কার করতে পারি। আর আরেকটি বড় উপকার হলো যে আমাদের উদ্দেশ্য জানা থাকলে এটির যথাযথ সঠিক ব্যবহার করে আমরা এর কল্যাণ লাভ করতে পারি, জাগতিক এবং পরলৌকিক কল্যাণ লাভ করতে পারি। তো মানুষ কিন্তু এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই পৃথিবীর সমস্ত কিছু আবিষ্কৃত হয়েছে, কাজ হচ্ছে, চলছে। তো এই বিষয়টা এত সুনির্দিষ্টভাবে আরও নিয়ে আসা যায় পয়েন্ট আকারে, এইটা আমি আসলে স্যারের যখন আলোচনা শুনেছি তখন আমি এটা পিক করেছি এবং আমার কাছে খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু বলে মনে হয়েছে। এবং কাজ করার ক্ষেত্রে এটা একটা নীতিমালা, নীতিমালার মতো আমার কাছে মনে হয়েছে। সেই জায়গা থেকে যদি আমরা এই বিষয়টাকে চিন্তা করি, আজকের আন্তর্জাতিক মাতৃভাষা এবং মহান শহীদ দিবসের বিষয়টা যদি চিন্তা করি, তাহলে আমরা দেখি যে বায়ান্নর ভাষা আন্দোলনে আমাদের ভাইরা নিজের জীবনের তাজা রক্তগুলো ঢেলে দিলেন কেন? এটার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। এর মধ্যে যদি আমরা বুঝি, এর মধ্যে একটা হচ্ছে যে একেবারে সুনির্দিষ্ট উদ্দেশ্য, সেটা হচ্ছে যে বাংলাদেশ, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষাভাষী এবং বাংলা ভাষায় কথা বলে। তাদের জন্মের থেকেই এই ভাষা তারা প্রাপ্ত, অর্থাৎ এটাকে মাতৃভাষা বলা হয় বাংলা।
কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী এই অঞ্চলটিকে যখন শাসন করতেন, তখন এর আগে বিভিন্ন ঔপনিবেশিক শাসন গিয়েছে, আমাদের বিপ্লব মিয়া বলেছেন, যার কারণে বাংলা ভাষা একদিকে সমৃদ্ধ হয়েছে, একদিকে মিশ্রিত হয়েছে, বিভিন্নভাবে এই বাংলা ভাষাটা এসছে। সংস্কৃত থেকে শুরু করে নিয়ে বিভিন্ন ধরনের শব্দের এখানে মিশ্রণ আছে, তারপরে বাংলা ভাষা অনেক সমৃদ্ধ। এই পাকিস্তানি যে ভাষাটা ছিল, সেই ভাষায় আমাদের এই পূর্ব পাকিস্তান তখন ছিল বাংলাদেশ, তো সেই অঞ্চলের লোকজন উর্দু ভাষায় কথা বলতো না, কথা বলতো বাংলা ভাষা। কিন্তু শাসক গোষ্ঠী ছিল পশ্চিম পাকিস্তান এবং তাদের অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট লোকজনের ভাষা ছিল হচ্ছে উর্দু। তারা যেহেতু শাসন করত এই পূর্ব পাকিস্তানেও, তাদের রাষ্ট্রীয় যে বিভিন্ন ব্যবস্থাপনা এবং রাষ্ট্রীয় যে ডকুমেন্টস এবং রাষ্ট্রীয় যে দলিলপত্র, সেখানে তারা উর্দু ভাষা ব্যবহার করত। এবং অফিসিয়ালিভাবে সার্কুলার দেওয়া হলো যে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু ভাষা। কিন্তু এই বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকজন তখন বাংলা ভাষায় কথা বলতো। তখনই সাধারণ মানুষদের মধ্যে একটি ক্ষোভের সৃষ্টি হলো যে আমার প্রাণের ভাষা, মাতৃভাষা, এই ভাষাতে আমরা কথা বলি, এই ভাষাই হবে অফিসিয়াল ভাষা। অফিসিয়াল অন্যান্য আরও ভাষা থাকতে পারে, কিন্তু আমার এই বাংলা ভাষাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। অর্থাৎ এই প্রত্যেকটা অঞ্চলের, কিছুক্ষণ আগেই আব্দুল লতিফ সোহাগ গাজী কোরআন তেলাওয়াত করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাষা এবং বিভিন্ন গোত্র, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন দেশে মানুষকে সৃষ্টি করেছেন যাতে মানুষ একে অপরের সাথে পরিচিত হতে পারে, নিজের আইডেন্টিটি প্রকাশ করতে পারে। তাহলে এই যে একটা আল্লাহ প্রদত্ত ন্যাচারাল একটা বাংলা ভাষা, সেই জায়গাটা পাকিস্তানি হানাদার বাহিনী এরা ছিনে নিতে চেয়েছিল এবং এটা একধারে জুলুম এবং মানুষের একটা মৌলিক অধিকার হরণের সামিল। সুতরাং এটা একটা বড় ধরনের গুনাহের কাজও বটে। তখন এই পূর্ব পাকিস্তানি সাধারণ জনগণ যারা, বিশেষ করে ছাত্রমহল, শিক্ষিত মহল, যারা ফ্রন্ট লাইনে থাকে, তারা আস্তে আস্তে এটাকে আন্দোলনের রূপ দিল যে না, আমাদের বাংলা ভাষাকেই রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃত দিতে হবে। তার মানে বাংলা আমাদের যে প্রাপ্ত ভাষা, মাতৃভাষা, সেটাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃত দেওয়ার জন্যই আমাদের ভাইরা শহীদ হয়েছেন এবং পৃথিবীর ইতিহাসে ভাষার জন্য এতগুলো প্রাণ একসাথে জীবন দিয়েছে বলে কোনো ইতিহাস নেই। যার কারণে বাংলাদেশ না, সমগ্র বিশ্ব এই দিবসটিকে, আজকে হচ্ছে আটই ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, এই দিবসে মহান আন্তর্জাতিক ভাষা দিবস এবং মহান শহীদ দিবস হিসেবে পালন করা হয়। এক বাক্যে যদি বলি, মহান আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন হয়। আর এই ভাষা রক্ষা করতে, ভাষাকে সমৃদ্ধ করতে, ভাষাকে এস্টাবলিশ করতে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছেন, বরকত, সালাম, রফিক সহ আরও অনেকেই।
তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, বর্তমানে বাংলাদেশে যে বাংলা ভাষাভাষী লোক আছেন, আমরা আছি, আমাদের মধ্যে ভাষার মিশ্রণ এতটাই বেশি, এতটাই দূষণীয় যে আমরা আসলেই অনেক শিক্ষিত লোকজন যারা আছি, অফিসিয়ালি যারা বাংলা ভাষা ইউজ করি, প্রত্যেকেই ভাষাকে চরমভাবে বিকৃত করেছে। এই ভাষা আমাদের বিপ্লব স্যার বললেন, প্রমিত বিশুদ্ধ সুন্দরভাবে বাংলা ভাষায় কথা বলা লোক বাংলাদেশে খুবই কম। আমিও যখন কথা বলছি, কথার মাঝে মাঝে কিন্তু ইংরেজি শব্দ আসছে আমার মনের ভাবটাকে সঠিকভাবে প্রকাশ করবার জন্য। সুতরাং এত সমৃদ্ধ একটা ভাষাকে আমরা যদি যত্ন করি এবং আমাদের বিভিন্ন, আমাদের যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে চলচ্চিত্র শিল্প থেকে শুরু করে যতগুলো দিক বিভাগ আছে, প্রত্যেক জায়গায় যদি আমরা সঠিক প্রমিত বাংলা ভাষার ব্যবহার করতে পারি, তাহলেই শুধুমাত্র সম্ভব এই বাংলা ভাষাকে আরও সমৃদ্ধ করবার জন্য। এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে স্কুল। স্কুল এটারও কিন্তু স্কুল এমনভাবে আমাদের মাঝে ভাষাটা ঢুকে গেছে, স্কুলকে এখন বাংলা মনে হয়, অথচ এটা শব্দ হচ্ছে বিদ্যালয়, যেখানে শিক্ষা দেওয়া হয়, বিদ্যা দেওয়া হয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। তো আমরা ইউকা স্কুল এই বাংলা ভাষাকে শুদ্ধ প্রমিত উচ্চারণে শেখবার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি। আমার মনে হয় সমগ্র বাংলাদেশে যতগুলো বিদ্যালয় আছে, যতগুলো স্কুল আছে, প্রত্যেকটি বিদ্যালয়ে স্কুলে যদি বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়া হয়, যে প্রমিত শুদ্ধ সুন্দর উচ্চারণে কথা বলবে, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, আমাদের সামনে জঘন্য ভাষায় কথা বলে, তাদের এই অবস্থা নিরসন হবে এবং তারা সুন্দরভাবে নিজেদের মনের ভাব প্রকাশ করবার জন্য সুন্দর বাংলা ভাষা ব্যবহার করবে বলে আমি বিশ্বাস করি। এই উদ্যোগ বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্নভাবে নেওয়া হয়েছে, কিন্তু এটা যথার্থ ব্যবহার না করার কারণে আসলে এভাবে আমরা সফল হতে পারিনি। এখনও আমাদের বিভিন্ন শিক্ষার্থীরা যেভাবে কথা বলেন, শুনলে আমাদের আমরা নিজেরাই হতাশ হয়ে যাই। তো সেই জায়গা থেকে ইউকা স্কুলের যে সমস্ত শিক্ষক এবং শিক্ষার্থী বা ব্যবস্থাপনা কমিটিতে যারা আছেন, সকলকে অনুরোধ করব এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দেবার জন্য, যাতে করে প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি শিক্ষক থেকে শুরু করে নিয়ে অভিভাবক প্রত্যেকেই যেন সুন্দর, শুদ্ধ, বিশুদ্ধ, প্রমিত উচ্চারণে বাংলা কথা বলতে পারে, সেটি আগে নিশ্চিত করবেন। তারপরে যেহেতু এটি এখন গ্লোবালাইজেশন যুগ, বিশ্বায়নের যুগ, এই যুগে যাতে আমরা আরও দুটি ভাষায়, অন্তত আরও দুটি ভাষায় আমরা সুন্দর করে কথা বলতে পারি, ইংলিশ এবং অ্যারাবিক, সেই দিকটাও আমরা সবাই খেয়াল রাখব, যাতে করে বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে এবং যে কোনো জায়গায় উপস্থাপন করতে পারি। সেজন্য আপনারাও চেষ্টা করবেন প্রমিত শুদ্ধ সুন্দর বাংলা বলার পাশাপাশি ইংলিশ এবং অ্যারাবিক এই ভাষাগুলো শেখবার জন্য, শেখাবার জন্য, যাতে করে আমরা নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।
তো সর্বোপরি যেটা বলেছিলাম যে আমাদের উদ্দেশ্য জানা দরকার। আমাদের উদ্দেশ্য ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করবার জন্য, বাংলা ভাষাকে, প্রাণের ভাষাকে আমাদের অফিসিয়াল সকল ভাষায় আমাদের রূপান্তরিত করবার জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এখন বাংলাদেশে যত বিচারিক রায় লেখা হয় একটিও বাংলায় লেখা হয় না, সব ইংলিশে লেখা হয়। অফিসিয়াল যে সমস্ত যত ডকুমেন্টস আছে বাংলাদেশে অধিকাংশ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ইংলিশে অফিসিয়াল ডকুমেন্ট সংরক্ষণ করা হয়। সরকারি কিছু অধিদপ্তর আছে যেখানে বাংলা ভাষা ইউজ করা হয়, ব্যবহার করা হয়, এমন বাংলা ভাষা ব্যবহার করা হয় যেগুলো সাধারণ মানুষ বোঝে না। প্রতিনিয়ত এক দুই বছর পর পর বাংলা ভাষার যে সমস্ত সংস্কার হওয়া দরকার সেই সংস্কারগুলো এমন এত দ্রুত করে, এত র্যাপিডলি করে যে বাংলা ভাষার আসলে সঠিক অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সেজন্য আমাদের সচেতন হবে। বাংলা একাডেমি যে সমস্ত গ্রামার অর্থাৎ বাংলা অভিধান যেগুলো প্রকাশ করছে, দেখা যাচ্ছে সেখানে অসংখ্য বাংলা ভাষায় ভুল ধরা পড়ে। তো সেগুলো থেকে আমাদের আরও সতর্ক হয়ে আমরা যদি বাংলাকে সমৃদ্ধ করতে চাই তাহলে একটি নির্দিষ্টভাবে এই এই ভাষাগুলোকে সংস্কার করা দরকার এবং এমনভাবে সংস্কার করা দরকার যা দীর্ঘস্থায়ী হয়। প্রতিনিয়ত যদি বানান সংশোধনী আসে, প্রতিনিয়ত যদি ভাষার শব্দ অর্থের যদি সংশোধনী আসে, তাহলে আসলে জাতির জন্য বা আমাদের নতুন প্রজন্মের শিক্ষার্থীর জন্য সত্যিই বিভ্রান্তিকর। সেজন্য যারা বাংলা একাডেমিতে কাজ করছেন এবং বাংলা নিয়ে কাজ করছেন সকলের প্রতি অনুরোধ করব বাংলা ভাষার এই শব্দগুলোকে আরও সমৃদ্ধ করবার জন্য, বাংলা ভাষার শব্দগুলোকে আরও সহজ করবার জন্য, বাংলা ভাষার এই লিখিত রূপকে আরও সমৃদ্ধ, সুন্দর এবং সহজতর করবার জন্য, যাতে করে আমাদের নতুন প্রজন্মগুলো খুব সহজে তাদের মনের ভাব প্রকাশ করতে পারে এবং বাংলা ভাষাতে অত্যন্ত সুন্দরভাবে কথা বলতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য। আশা করি আমরা আমাদের এই প্রাণের ভাষা বাংলা ভাষাকে আরও আরও উঁচু মানে নিয়ে যাব এবং আরও সমৃদ্ধ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।